ফুটন্ত গরম জলের মধ্যে সুজির ব্যাটার দিয়ে একদম চটজলদি আর ইউনিকভাবে কম সময়ে তৈরি আজকের স্ন্যাক্সটা বানাতে পারো। হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু একদম চটপট উপায় চা কফি দিয়ে খাওয়ার জন্য এই স্ন্যাক্সটা বানানো যেতেই পারে। খুবই সহজ বানানো আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তো চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে একটা বড় মিক্সিং জার। এই মিক্সিং জারের মধ্যে অ্যাড করব এই বাটি মেপে হাফ বাটি থেকে একটু বেশি পরিমাণে সুজি। আমি এখানে মোটা দানা সুজিটাকে নিয়েছিলাম, তোমরা চাইলে একদম মিহি দানা সুজিটাকে নিতে পারো। তো সুজিটাকে অ্যাড করে তার সঙ্গে অ্যাড করতে হবে ওই একই বাটি মেপে হাফ বাটি থেকে একটু কম পরিমাণে বা স্বাদ মতন চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা যতটুকু খেতে পছন্দ করো সেই মতন কম বা বেশি অ্যাড করতে পারো। তো এবার এই মিক্সিং জারের মধ্যে সুজি আর চিনিটাকে দিয়ে খুব ভালো করে ফাইন পাউডার বানাতে হবে। তাহলে দেখবে রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। দেখতেই পাচ্ছ সুজি আর চিনিটা খুব সুন্দর মতন এরকম ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। কত সুন্দর একটা টেক্সচার চলে এসছে। এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিতে হবে ওই একই বাটি মেপে হাফ বাটি মতন টক দই। সমস্ত উপকরণগুলোকে আমি এখানে বাটি মেপে নিয়েছিলাম, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে একদম পারফেক্ট হবে। ওই একই বাটি মেপে নিতে হবে হাফ বাটি থেকে একটু কম পরিমাণে সাদা তেল। তেল আর টক দইটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে। একটুখানি সময় নিয়ে কাজটা করবে, তাহলে কিন্তু দেখবে একটা সুন্দর ফোমি টেক্সচার চলে এসছে। সমস্ত উপকরণগুলোকে আমি এখানে বাটি মেপে নিয়েছিলাম, তোমরা চাইলে যে কোনো একটা গ্লাস অথবা মেজারিং কাপ অথবা চায়ের কাপ দিয়ে মেপে নিতে পারো। তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে খুবই সহজ হবে, নতুনরাও একদম চট করে প্রথম দেখাতেই বানাতে পারবে। তেল আর টক দইটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি সময় নিয়ে মিক্স করব, যতক্ষণ না ঠিক এরকম একটা ফোমি টেক্সচার আসছে। একটুখানি সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন এরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করব আগে থেকে বানিয়ে রাখা সুজি চিনির পাউডারটা। মিশ্রণটা আমি এখানে একেবারে অ্যাড করছি না, দুভাগে দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে মিশ্রণটা মেশাতে সুবিধা হচ্ছে। তো এখানে প্রথমবারে কিছুটা পরিমাণে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, তারপরে বাকি অর্ধেকটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা মিশিয়ে নেওয়ার সময় যদি একটু টাইট বলে মনে হয় তাহলে সামান্য পরিমাণ দুধ দেওয়া যেতে পারে। তো যেহেতু আমার এখানে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল, তার জন্য এখানে দুধটাকে প্রথমে অ্যাড করলাম না। মিশ্রণটা খানিকক্ষণ সময় ধরে ফেটাতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। তারপরে এই সুজির মিশ্রণটাকে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেস্টে রাখতে হবে।
10 থেকে 12 মিনিট আমি এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু আগের থেকে একটু হলেও ঘন হয়ে গেছে বা টাইট হয়ে গেছে, যেহেতু সুজিটা সম্পূর্ণভাবে ফুলে গেছে। এবার এর মধ্যে আমরা একটুখানি বাইন্ড করার জন্য অ্যাড করব 2 টেবিল চামচ ভর্তি করে ময়দা। ময়দার পরিমাণটা তোমরা অবশ্যই কম রাখবে, তা না হলে কিন্তু খেতে ভালো হবে না। তো এখানে আমি জাস্ট একটুখানি বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ ময়দা অ্যাড করেছি। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে একদমই অল্প করে 2 টেবিল চামচ ময়দা অ্যাড করলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এই সময় মিশ্রণটাকে একটু পাতলা বা অ্যাডজাস্ট করার জন্য সামান্য পরিমাণ দুধ অ্যাড করব। এখানে আমি এরকম ছোট বাটি মেপে একটুখানি দুধ নিয়েছিলাম, আর দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। দুধটাকে দিয়ে এবার খুব ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আজকের এই সুজির ব্যাটারটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম টাইটও হবে না। মোটামুটি ঘনত্ব রেখে একটা ব্যাটার বানাতে হবে। তার জন্য এখানে অল্প অল্প করে দুধটাকে অ্যাড করব। সমস্ত দুধটাই আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ সময় নিয়ে ফেটাতে হবে। 5-6 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ সুজির ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার সব শেষে একটুখানি টেস্টের জন্য অ্যাড করব কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস কুচি। তো এখানে আমি কাজু, আমন্ড আর বাদাম খুব ভালো করে কুচি নিয়েছিলাম। সেই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে এর মধ্যে অ্যাড করে ভালো করে মিক্স করতে হবে। সুজির ব্যাটার কিন্তু আমাদের এখানে একদম রেডি। এবার সব শেষে আমরা এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ বেকিং পাউডার আর 1/4 চা চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডার পরিবর্তে তোমরা এখানে চাইলে অর্ধেকটা পরিমাণ প্যাকেটের ইনো ব্যবহার করতে পারো। খানিকটা পরিমাণে জল দিয়ে এটাকে অ্যাক্টিভেট করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডা অ্যাড করে আলতো হাতে মিশিয়ে নেওয়ার পর এবার এই কেকটাকে ভাপিয়ে নেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করতে হবে। তোমরা এখানে যে কোনো পাত্রে আজকের কেকটাকে ভাপাতে পারো। তো এখানে আমি এরকম একটা স্টিলের পাত্র নিয়েছিলাম। তারপরে খুব ভালো করে বাটার ব্রাশ করতে হবে। সমস্ত বাটির মধ্যে বাটারটা ব্রাশ করে নেওয়ার পরে এবার এই কেকের মিশ্রণটা এর মধ্যে অ্যাড করব। সমস্ত মিশ্রণটাকে অ্যাড করে একটুখানি ট্যাপ করব, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো খুব সহজে বেরিয়ে আসবে। তারপরে কেকটাকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে খানিকটা পরিমাণে জল দিতে হবে আর জলটা ফুটন্ত গরম করতে হবে হাই ফ্লেমে। তারপরে এর মধ্যে একটা খাবার রাখা স্ট্যান্ড এরকম উল্টে দেওয়ার পরে কেকের পাত্রটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। এবার ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ সময়, প্রায় 20 থেকে 25 মিনিট সময় নিয়ে কেকটাকে ভালো করে বেক করতে হবে বা ভাপিয়ে নিতে হবে।
প্রায় 25 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। এরকম একটা চাকু ঢুকিয়ে চেক করে নিলাম যে ভেতরটা পারফেক্টভাবে বেক হয়েছে কিনা। যখন দেখবে যে চাকুটা একদম শুকনো অবস্থাতে বেরিয়ে এসছে, তখন বুঝতে হবে যে কেকটা ভেতর থেকে একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন পাত্রটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করব। 1 ঘন্টা পরে ফিরে আসলাম, আর কেকের পাত্রটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন দেখবে কেকটা আপনা আপনি এরকম বাটি থেকে ছেড়ে আসছে। একটুখানি আলতো করে ছুরি অথবা চামচের সাহায্যে চাড়িয়ে দেওয়ার পরে দেখবে খুব সুন্দর মতন কেকটা বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু কেকটা তৈরি হয়ে গেছে, শুধুমাত্র জলের ভাপে, তাও আবার একদম বিনা ঝামেলায়। বাড়িতে যদি এরকমভাবে সুজি থাকে তাহলে ঝট করে আজকে রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। কেকটা দেখো কত সুন্দর মতন কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি তোমাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে বেক হয়েছে। কেকটা দেখো কত সুন্দর মতন কিন্তু বেক হয়ে গেছে বা ভাপানো হয়ে গেছে। তোমরা আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সফট হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। সন্ধ্যেবেলায় চা কফি দিয়ে খাওয়ার জন্য স্ন্যাক্স হিসেবে তোমরা রেসিপিটা বানাতেই পারো। খেতে কিন্তু ভীষণ টেস্টি আর বানিয়ে ফেলাও খুবই সহজ। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো।